প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছো। তো স্বাগতম করতেছি তোমাদের সবাইকে exam hero academics এর আজকে এই আইসিটি ক্লাসে, ঠিক আছে? তো আজকে ক্লাসটা হলো মূলত এইচএসসি আইসিটির প্রথম অধ্যায়ের উপর, ঠিক আছে? সো আজকে তোমাদের জন্য একটা খুবই গেম চেঞ্জিং ক্লাস হতে যাচ্ছে এটা। তোমরা অনেকে কি করো, আইসিটি শুরু করার আগে সবাই কি করো, এক লাফে তৃতীয় অধ্যায় থেকে শুরু করো, ঠিক আছে? তোমরা অনেকে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় কি করো, স্কিপ করো, যার ফলে তোমরা কি করো, পরীক্ষায় প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউ এবং সৃজনশীল যদি আসে তোমরা কি করতে পারো না, অ্যান্সার করতে পারো না। তোমরা সময় কম কম সময় আমরা কি করব, ম্যাথ করে অ্যান্সার করে আসবো, এই আশায় তোমরা কি করো, অনেক বড় একটা মার্কেট সেক্টর কি তোমরা হাতছাড়া করো, ঠিক আছে? যার ফলে তোমরা অনেকে দেখো এমসিকিউ খারাপ করো, অনেকে দেখো সিকিউতে বিভিন্ন জায়গায় প্রতিবার দেখা যায় পরীক্ষা আইসিটির এই অবস্থা, ঠিক আছে? তো তোমরা কি করো, প্রথমত প্রথম এবং দ্বিতীয় অধ্যায়তে ভালো করো এবং গুরুত্ব সহকারে কি পড়ো না ভাই। এখানে একটা জিনিস মাথায় রাখবো, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় কিন্তু বেশি জিনিস পড়া লাগে না, জাস্ট মুষ্টিমেয় কিছু টপিক যদি তুমি ভালো করে আয়ত্ত করতে পারো তোমার জন্য এনাফ, ঠিক আছে? এই টপিকগুলো তোমার জন্য কি এনাফ। তাহলে এইগুলো থেকে তোমার প্রতিবার দেখবা বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন বলো, সবখানে সৃজনশীল বলো, এমসিকিউ বলো, যাই বলো না কেন, এই টপিকগুলো থেকে বারবার কি প্রশ্ন এসে। সো আজকে আমি তোমাদের সাথে প্রথম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, মানে যে টপিকগুলো থেকে বারবার বিভিন্ন বোর্ডে বলো, কলেজে বলো, তোমাদের কি প্রশ্ন এসে থাকে, ঠিক আছে? সো আমরা শুরু করি তাহলে। দেখো, তাহলে আজকের টপিকটা হতে যাচ্ছে কি আইসিটি বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত, অথবা তোমাদের বই লেখা আছে তথ্য প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব কি বাংলাদেশ প্রেক্ষিত, ঠিক আছে? তাহলে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে এগুলো নিয়ে মূলত কি আজকে একটা একটা টপিক ধরে তোমাদের সাথে কি আলোচনা করবো। সৃজনশীল প্রশ্ন আসলে ওইখান থেকে তোমরা কিভাবে অ্যান্সার করবা ওটা দেখে দিবে, এবং এমসিকিউ কিভাবে আসতে পারে এগুলো তোমাদেরকে একটু পুঙ্খানুভাবে এটা বলে দিব, ঠিক আছে? ওকে, তাহলে প্রথম যেটা টপিক আছে সেটা হলো কি ভার্চুয়াল রিয়েলিটি অথবা কৃত্রিম বাস্তবতা। প্রথম টপিকটা কি মূলত ভার্চুয়াল রিয়েলিটি। তাহলে ভাই বলতে পারো ভার্চুয়াল রিয়েলিটি মানে কি? ভার্চুয়াল রিয়েলিটি হলো মূলত কি কৃত্রিম বাস্তবতা। তাহলে কৃত্রিম যে ওয়ার্ডটা আছে ওটার মাধ্যমে তুমি একটা ধারণা নিতে পারছো এটা কি মূলত কি না বাস্তব না, কিন্তু বাস্তবতার মতো তুমি একটা কি পাবা, ফিল পাবে বা অনুভূতি তুমি কি পাবা। তাহলে কি বললাম, ভার্চুয়াল রিয়েলিটি মূলত কি না বাস্তব না, কিন্তু বাস্তবে ঘটে এমন তুমি কি পাবা, ফিল বা অনুভূতি পাবা, যেটা কি না, যেটাকে আমরা বলি কি কৃত্রিম বাস্তবতা বা যেটা কিনা বাস্তবে ঘটে না। তাহলে দেখো, তাহলে ভার্চুয়াল রিয়েলিটির যে যন্ত্রটা মূলত এই সাইজের হয়, ঠিক আছে? আমি তোমাদের ডাস্টার দিয়ে বোঝাতে দিচ্ছি, তোমরা মনে করো এটা একটা কি ভার্চুয়াল রিয়েলিটি একটা কি যন্ত্র, ঠিক আছে? তুমি যখন এটা এভাবে চোখে দিবা, তুমি এখানে দেখবা কি সব, তুমি দেখবা কি অন্য এক জগতে তুমি চলে গেছো, ঠিক আছে? ধরো তুমি একটা তুমি এই যন্ত্রটা দিলা মূলত চোখে, চোখে দিয়ে ভাবতেছো কি তুমি দেখো কি এই যন্ত্র দিয়ে ভাবতেছো তুমি এই মুহূর্তে কি একটা ফিল্ডে কি করতেছো, দৌড়াদৌড়ি করতেছো, আসলে তুমি কি করতেছো টেবিলে বসে বসে পড়তেছো অথবা কি ক্লাস করতে, কিন্তু বাস্তবতা হলো কি তুমি যখন এই যন্ত্রটা চোখে দিছো তখন তোমার মনে হচ্ছে কি তুমি এখানে মাঠে দৌড়াচ্ছ, কিন্তু আসলে তুমি কি মাঠে দৌড়াচ্ছ না, তুমি কি অনেক জায়গায় বসে আছো অথবা কি কোনো একটা অন্য কাজ কি করতেছো, ঠিক আছে। এটা হলো তোমার ভার্চুয়াল রিয়েলিটি হলো মূলত কি তুমি যেটা কি বাস্তবে ঘটে না, ঠিক, ওটা মূলত কি বাস্তবে তুমি কি করতেছো না, কিন্তু বাস্তবতার মধ্যে একটা তোমার কি দেবে ফিলিংস বা অনুভূতি দিবে, ঠিক আছে। তো ভার্চুয়াল রিয়েলিটিকে তোমরা দেখবো অনেক টপিক সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেমন ভার্চুয়াল রিয়েলিটি তোমার চিকিৎসা ক্ষেত্রে, যুদ্ধ ক্ষেত্রে, যেমন প্রশিক্ষণে, ব্যবসা বাণিজ্যে, ঠিক আছে, শিক্ষা ও গবেষণায় কি ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার রয়েছে, ঠিক আছে। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক কি বায়োমেট্রিক। সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক কি ভাইয়া? বায়োমেট্রিক। এই বায়োমেট্রিক টপিক হলো তোমার একটা দুই প্রকার, একটা হলো শরীর বৃত্তীয় আর একটা হচ্ছে কি আচরণগত। একটা হলো শরীর বৃত্তীয়, একটা কি আচরণগত, ঠিক আছে। শরীর বৃত্তীয় বায়োমেট্রিক কি? শরীর বৃত্তীয় বায়োমেট্রিকের মধ্যে তোমার থাকতে পারে ফিঙ্গারপ্রিন্ট, মানে হাতের আঙ্গুলের ছাপ, হাতের রেখার ছাপ, ঠিক আছে, চোখের আইরিশ, মুখমণ্ডলের অবয়ব, হ্যাঁ, তার মধ্যে থাকতে পারে ডিএনএ টেস্ট, এগুলো কি শরীর ভিত্তিক, ঠিক আছে, যেগুলো আমরা বলি শরীর ভিত্তিক, ঠিক আছে। আর আছে কি আচরণগত, যেমন তোমার মুখের তোমার ভয়েস বা কণ্ঠস্বর, ঠিক আছে, তারপর তোমার সিগনেচার অথবা তোমার কিবোর্ডের কি টাইপিং, এগুলোর মাধ্যমে তোমাদের কি শনাক্ত। তাহলে বায়োমেট্রিক্সটা মূলত কি শনাক্ত করার একটা কি প্রযুক্তি বা কি পদ্ধতি, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে ক্রায়ো সার্জারি কি মূলত? ক্রায়ো সার্জারি হলো মূলত তুমি কি চিকিৎসা পদ্ধতি, যেটা কি চিকিৎসা পদ্ধতি, যেটা কোনো কি হয় না কাটা ছেঁড়া করা হয় না, যেখানে কোনো কি হয় না কাটা ছেঁড়া ছাড়া কি চিকিৎসা পদ্ধতিটা হলো কি মূলত ক্রায়ো সার্জারি। তুমি উদ্দীপকে দেখবা কোনো এক ব্যক্তির কি চিকিৎসা করতেছে, কিন্তু ডাক্তার তাকে কি হলো না কোনো কাটা ছেঁড়া করলো না, এবার ওই ধরনের একটা উদ্দীপক তোমাকে দিল, উদ্দীপকে বললো কি তোমার এই প্রযুক্তির পঠিত বই, তোমার বইয়ের সাথে কোন প্রযুক্তির সাথে কি সাদৃশ্য রয়েছে, ঠিক আছে, অথবা কোন প্রযুক্তির সাথে কি তোমার আনসার করতে হবে কি ক্রায়ো। তুমি যদি ওই জায়গায় দিয়ে দাও বায়োমেট্রিক্স, তাহলে কি আনসার বলো, তাহলে তোমাকে ক্রায়ো সার্জারির জায়গায় কি ক্রায়ো সার্জারি দিতে হবে, বায়োমেট্রিক্সের জায়গায় বায়োমেট্রিক্স কি দিতে হবে। আচ্ছা, তাহলে এখানে একটা প্রশ্ন খুবই মার্ক করবা তুমি, এখানে কি ক্রায়ো সার্জারিতে তোমার গ্যাসের তাপমাত্রা, যেটা গ্যাস ব্যবহার করা হয় ওখানে গ্যাসের তাপমাত্রা মাইনাস একচল্লিশ থেকে কি মাইনাস একশো ছিয়ানব্বই সেন্টিগ্রেডে কি নামিয়ে আনা, যেটা তোমার কি ক্রায়ো সার্জারির মধ্যে বিভিন্ন তোমার ইনফেকশন জাতীয় বিষয় তোমার কি এগুলো কি জীবাণুগুলো কি এই তাপমাত্রার মাধ্যমে কি কি ধ্বংস করা হয়, যেটা এই যে তাপমাত্রাটা প্রয়োগ করে এটা হলো মাইনাস একচল্লিশ থেকে মাইনাস একশো ছিয়ানব্বই সেন্টিগ্রেডে নামিয়ে আনা হয়। তাপমাত্রার পরিমাণটা কোথায় নেওয়া হয়? মাইনাস একশো ছিয়ানব্বই সরি মাইনাস একচল্লিশ থেকে মাইনাস একশো ছিয়ানব্বই থেকে নামিয়ে আনা হয়, ঠিক আছে। দেন তারপর আছে তোমার কি বায়ো ইনফরমেটিক্সটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক বায়ো ইনফরমেটিক্স, ঠিক আছে। বায়ো ইনফরমেটিক্স টপিকটা তুমি উদ্দীপকে দেখবা, বেশিরভাগ আমি উদ্দীপক অ্যানালাইসিস করে যা বুঝলাম বায়ো ইনফরমেটিক্সটা তোমার ওষুধ ওষুধ তৈরি করা অথবা মলিকুলার বায়োলজি মলিকুলার বায়োলজি বলো, ঠিক আছে, এই বিভিন্ন ওষুধ তৈরি করা, ঠিক আছে, ওষুধ তৈরি করা বলো তোমার, তারপর আছে তোমার বর্জ্য নিষ্কাশন, আবহাওয়ার আবহাওয়া সম্পর্কিত গবেষণার ক্ষেত্রে কি মূলত বায়ো ইনফরমেটিক্স এটা কি ব্যবহার। তাহলে তুমি যদি উদ্দীপকে দেখো যে ওই ধরনের কোনো বিষয় জড়িত আছে, যেমন দেখতেছো কোনো একটা যন্ত্র দিয়ে একজন ব্যক্তি ওষুধ তৈরি করতেছে, ওই ধরনের একটা উদ্দীপক পেলো, অথবা কি কোনো আবহাওয়া বিষয় জাতীয় নিয়ে গবেষণা, অথবা কি কোনো বর্জ্য নিষ্কাশন এই কাজ করতেছে, ওইখানে কোন প্রযুক্তি ব্যবহার সহায়তা নিয়েছে, অথবা এটা কি যদি বলে তুমি এখন আনসার করবা কি এটা কি বায়ো ইনফরমেটিক্স, এটা কি বায়ো ইনফরমেটিক্স। দেন তারপর আসে কি পাঁচ নম্বর যেটা পয়েন্ট, এটা কি ভাইয়া জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং। জেনেটিক্স ইঞ্জিনিয়ারিংটা হলো মূলত কি তুমি অনেক সময় জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং এর সময় বেশিরভাগ পোলাপান ভুল করে জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং এর উদ্দীপক থেকে কি অ্যান্সার করতে, ঠিক আছে। জেনেটিক্স জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং উদ্দীপক বিশেষভাবে থাকে কি নতুন নতুন ফসলের নতুন নতুন কি বীজ উদ্ভাবন, ঠিক আছে। কোনো গবেষণা দেখবে একজন নতুন বীজ উদ্ভাবন করছে, অথবা টমেটো বীজ অথবা শসা বীজ, একটা বলো তোমার যে কোনো ফসলের একটা নতুন নতুন যদি বীজ উদ্ভাবন করে, ওই বীজ উদ্ভাবন পদ্ধতিটা হলো কি তোমার জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং পদ্ধতির সাহায্যে কি এইটা করা। যদি উদ্দীপকে এই ধরনের কিছু দেখো তাহলে তুমি সরাসরি অ্যান্সার করবে এটা কি জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং তার সাথে কি সম্পর্ক যুক্ত, ঠিক আছে। দেন তোমার একদম ছয় নম্বর, ছয় নম্বর যেটা আছে এটা কি ন্যানো টেকনোলজি। ছয় নম্বর কি আছে ভাইয়া? Nano technology. তাহলে ন্যানো টেকনোলজি কি ব্যবহার দেখো, তুমি যদি উদ্দীপকের দেখো সবচেয়ে বেশিরভাগ দেখবা কোনো দ্রব্যের প্যাকেজিং, দ্রব্যের কোনো দ্রব্যের যদি প্যাকেজিং জাতীয় বিষয়ে তোমার কি ন্যানো টেকনোলজি সবচেয়ে বেশি বেশিরভাগ ব্যবহৃত। এটা যদি উদ্দীপক বারবার আসে, ঠিক আছে। যদি কোনো পণ্যের প্যাকেজিং, প্যাকেজিংটা বোঝা হয় একটা চিপসের প্যাকেট প্যাকেজিং করতে যেমন এখানে কি ব্যবহার হয় ন্যানো টেকনোলজি ব্যবহার করে, তাহলে ওইটা বেশিরভাগ আসে কি প্যাকেজিং এর ক্ষেত্রে, ঠিক আছে। প্যাকেজিং এর ক্ষেত্রে একটু বেশিরভাগ, এটা এটা মনে রাখলে হবে উদ্দীপক তুমি এখান থেকে মূলত অ্যান্সার করতে পারবে। দেন তোমার ন্যানো, এটা সবচেয়ে এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, অথবা বলো এক নম্বর প্রশ্ন, ক নম্বর প্রশ্নের জন্য আসতে পারে, এটা কি টেন ইনভার্স নাইন মিটারকে কি বলে ন্যানোমিটার বলে। তুমি মনে রাখতে পারো কি টেন ইনভার্স নাইনটা কি টেন ইনভার্স নাইন মিটারকে কি বলে ন্যানোমিটার বলে। তাহলে এই গেল তোমার হলো মূলত কি প্রথম অধ্যায়ের আইসিটির যে প্রথম অধ্যায় আছে, এই প্রথম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ছয়টা টপিক। তুমি যদি ভাই এই ছয়টা টপিক একটু মাথায় রাখতে পারো, যারা এই ভিডিওটা ভালো করে দেখতেছো, এই ছয়টা টপিক তোমার কি একদম আয়ত্ত হয়ে যাবে, ঠিক আছে। তুমি ভার্চুয়াল রিয়েলিটি কখন অ্যান্সার করবে সৃজনশীলে, যখন সৃজনশীলে দেখবা তুমি কি কোনো এক ব্যক্তি কি সে এমন কাজ করে যেটা কি না সে কি বাস্তবে করতেছে না, কিন্তু বাস্তবে করতেছে এমন কোনো কি ফিলিং বা অনুভূতি কি সে পাচ্ছে, ওইটা হলো মূলত কি ওইখানে কোন প্রযুক্তির সাহায্য করতেছে, এটা ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তির সাহায্যে কি ওইটা করতেছে, ঠিক আছে। তো ওটা তুমি ধরে নিবে। তাহলে উদ্দীপকে দেখো তাহলে কি কোনো একজন ব্যক্তি অফিসে ঢুকার সময় ফিঙ্গারপ্রিন্টের লক বলো, চোখের আইরিস বলো, এই টাইপসের বিষয়গুলো যদি ব্যবহার করা হয়, যেমন শনাক্তকরণ ক্ষেত্রে টাইপিং, স্বাক্ষর, তারপর বলো তোমার ডিএনএ টেস্ট, এই টাইপসের বিষয় যদি তোমার উদ্দীপকে থাকে তখন তুমি ধরে নিবে এটা কি কোন প্রযুক্তি ব্যবহার, বায়োমেট্রিক্স, ঠিক আছে। তারপরে কায়ের সাথে একদম শর্টকাট যদি দেখো যে কাটা ছিঁড়ার সাথে সারা কাটা ছিঁড়া ছাড়া যদি কোনো কি হয় চিকিৎসা হয়, ওই ক্ষেত্রে কোন প্রযুক্তি ব্যবহার হয়েছে ক্রায়ো সার্জারি। ওই ক্ষেত্রে কি প্রযুক্তি ব্যবহার হয়েছে ক্রায়ো সার্জারি। তাহলে এখানে গ্যাসের তাপমাত্রা কত থাকে মাইনাস একচল্লিশ থেকে মাইনাস কত একশো ছিয়ানব্বই থেকে নামিয়ে আনা হয়। দেন আছে কি বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্স কেমনে বলবো, যদি দেখো যে তুমি কি কোনো ওষুধ তৈরিতে অথবা কোনো আবহাওয়া বিষয়ক গবেষণার ক্ষেত্রে অথবা কি বর্জ্য নিষ্কাশনে অথবা কি মলিকুলার বায়োলজি এই টাইপসের কোনো বিষয় যদি তুমি উদ্দীপকে লক্ষ্য করতে পারো তাহলে তুমি সরাসরি বুঝবে নাকি বায়ো ইনফরমেটিক্স প্রযুক্তির কি ব্যবহার। দেন আসে কি জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং। একদম সহজভাবে মাথায় রাখবো, উদ্দীপকে যদি দেখো যে কি নতুন নতুন কোনো শস্যের অথবা ফসলের বীজ যদি কি করে উদ্ভাবন করে তাহলে তুমি মনে করবে এটা কি জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি সহায়তা হচ্ছে, ঠিক আছে। দেন তারপরে ন্যানো টেকনোলজি হলো কি দ্রব্যের প্যাকেজিং, কোনো দ্রব্যের যদি প্যাকেজিং জাতীয় বিষয় কি কাকে ব্যবহার হয় ন্যানো টেকনোলজি ব্যবহার হয়। তাহলে আশা করি এই পুরো ক্লাসের মাধ্যমে আইসিটি সম্পূর্ণ প্রথম অধ্যায়ের এই ছয়টা টপিক সম্পর্কে তোমাদেরকে একটা বিস্তারিত একটা ধারণা দিতে পেরেছি। তাহলে তোমরা একটা কাজ করবা, এই ভিডিওটা দেখার পর তোমরা আইসিটি যেটা বোর্ড বই আছে, ঠিক আছে, যেটা একদম বোর্ড বই আছে, বোর্ড বই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখন কোনো লেখকের বই না, যেটা বোর্ড বই আছে বোর্ড বোর্ড বই দেখে তোমাদের কি প্রশ্নগুলো করবে। আইসিটির বোর্ড বইয়ের প্রথম অধ্যায়ের টপিকগুলো একটু তোমরা কি আরো একটু কি ডিটেলসে পড়ে নাও। আমি জাস্ট তোমাদের সংক্ষেপে যাতে তোমরা শর্টকাটে কিভাবে এটা আয়ত্ত করতে পারো জাস্ট ওটা কি দেখিয়ে দিলাম। তাহলে আশা করতেছি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এটা সম্পূর্ণ বুঝাইতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের কমেন্টে তোমাদের কি মতামত জানাবা, ঠিক আছে, কমেন্টে তোমাদের মতামতটা জানাবা, তোমাদের মতামত আমার জন্য কি অনুপ্রেরণা, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, দেখা হবে পরবর্তী এপিসোড।